বন্ধুরা, পাকা আম আমরা খেতে কিন্তু সকলেই পছন্দ করি। গরমকালে এই রসালো ফল শুধু খেলেই উপকার হয় তেমনটা কিন্তু নয়। এবার পাকা আম খাওয়ার পাশাপাশি মুখেও মাখো। পাকা আম না খেয়ে মুখে আমার দেখানো আজকের ফেস প্যাকটা যদি তোমরা মাখো তো তাহলে কিন্তু দারুণ একটা স্কিন কিন্তু পাবে। কি অবাক হচ্ছ তো আমার কথা শুনে যে সেটা আবার কি, আমের আবার ফেস প্যাক? হ্যাঁ, ঠিক শুনেছ। তাহলে চলো ফেস প্যাকটা কী সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি একটা দেখতেই পাচ্ছ আম নিয়ে নিয়েছি। তো আমের একটু সামান্য স্লাইস কেটে নিয়ে নিয়ে নিয়েছি। এবার আমের যে ভেতরের পাল্পটা রয়েছে, আমি এই পাল্পটা এবার ভালোভাবে ছুরির সাহায্যে একটু কেটে নিয়ে ভালোভাবে পাল্পটাকে আমি বের করে নেব। তো এইভাবে আমি যেরকমভাবে দেখাচ্ছি তোমরা এইভাবে ভেতরের পাল্পটা খুব সুন্দরভাবে বের করে নিতে পারবে। তো এইভাবে ভেতরের যে পাল্পটা রয়েছে ওটা আমরা বাটির মধ্যে খুব ভালোভাবে বের করে নেব। তো বন্ধুরা, আম কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই একটা দারুণ একটা স্কিন কেয়ারের জন্য ভীষণ, আমাদের পেঁপে যেমন আমরা পাকা পেঁপে আমরা খাই তাতে আমাদের স্কিন ভালো থাকে, পাকা পেঁপে আমরা মাখি তো তাতেও আমাদের খুব স্কিন সুন্দর টান টান করে, চকচকে হয়, ফর্সা গ্লোয়িং করতে সাহায্য করে। আম তেমনই দারুণ একটা কিন্তু আমাদের স্কিন কেয়ারের ভীষণ একটা সুন্দর কিন্তু রেমেডি বন্ধুরা। তাই বলছি আম শুধু খেয়ে নয়, মেখেও যদি তোমরা এরকম মাখতে পারো মুখে, তাহলে কিন্তু দারুণ স্কিন কিন্তু বন্ধুরা পেয়ে যাবে। আম যদি আমরা এভাবে আমার দেখানো আজকের উপায়টা মুখে মেখে নিতে পারি, তাহলে কিন্তু স্কিনে যত রকমের দাগ ছোপ ধুলো ময়লা, এছাড়াও পিগমেন্টেশনের ভীষণ সমস্যা হয় কিন্তু ব্রণ ব্রণ ব্রণের সমস্যা হয়, সেগুলো কিন্তু ভীষণভাবে উধাও হয়ে যাবে। তো তার জন্য আমের পাল্পটাকে খুব ভালোভাবে আমি এখানে চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য অ্যালোভেরা জেল। তো আমি এখানে মার্কেটে যে অ্যালোভেরা জেল সেটাই দিয়েছি, আর দিয়েছি গোলাপ জল। তো এই সামান্য দুটো উপকরণ মিক্সড করে নিতে পারলেই কিন্তু আমের সাথে আমরা কিন্তু দারুণ স্কিন কিন্তু পেয়ে যাব। আমি যে আজকে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করছি এটা শুধুমাত্র ড্রাই স্কিনের জন্য। এই ফেস ফেস প্যাকটা কিন্তু ড্রাই স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। তো চলো, আমার ফেসটা অলরেডি আমি ক্লিন করে নিয়েছি। তো ফেস প্যাকটা লাগানোর আগে আমি একটা ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটা ক্লিন করে নিচ্ছি। তো তোমরাও যেটা রেগুলার বেসিসে ফেস ওয়াশ করে থাকো সেই ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ এবার আমি এই আমের জুসটা ভালোভাবে আমি প্রথমে আমার ফেসে ঘষে নেব। তারপর আমার আমের যে পাল্পের যে একটু একটু মানে কোনা কোনা ছিদ্র মানে এগুলো রয়েছে দানা দানাগুলো, ওগুলোকে খুব ভালোভাবে যেই যেই জায়গাগুলোতে তোমাদের কালো দাগ রয়েছে, পিগমেন্টেশন রয়েছে বা ব্রণ হয়ে গিয়ে গিয়েছিল সেই দাগটা রয়ে গিয়েছে, এরকম যা যা মুখে যেখানে যেখানে দাগগুলো রয়েছে সেখানে সেখানে খুব ভালোভাবে এই পাল্পের যে ছোট ছোট দানা দানাগুলো রয়েছে ওগুলোকে খুব ভালোভাবে সেই সেই জায়গাগুলোতে হাতের সাহায্যে চেপে চেপে একদম বসিয়ে নেবে। তো আমি সেটাই করছি, দেখো একদম হাতের সাহায্যে দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে একদম বসিয়ে নিচ্ছি। তো যেহেতু এটা একটু পাতলা স্ট্রাকচারের, তো সেহেতু একটু গলে গলে পড়বে স্কিন থেকে, তো তোমরা একটু হাতের সাহায্যে নিয়ে এইভাবে একটু মুখের মধ্যে ভালোভাবে বসিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে বসিয়ে নিচ্ছি।
তো হ্যাঁ বন্ধুরা, একটু বসাতে অসুবিধে হয়, একটু ধৈর্য ধৈর্য সহকারে তোমরা করবে, দেখবে খুব ভালোভাবে তোমরা কিন্তু এটা বসিয়ে নিতে পারবে। এটা ভালোভাবে বসিয়ে নেওয়ার পর এটাকে জাস্ট ড্রাই হতে দেবো। টোয়েন্টি মিনিটস কিন্তু তোমাদেরকে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, কুড়ি মিনিটস তোমাদের মুখে এটাকে রাখতে হবে। দু পাঁচ মিনিট রাখলে কিন্তু একদমই হবে না। এটা কিন্তু একদম কুড়ি মিনিট ঘড়ি ধরে তোমাদেরকে কুড়ি মিনিট খুব ভালোভাবে মুখের সাথে একদম ড্রাই হতে দিতে হবে, তবেই কিন্তু এটা একদম ভালো রেজাল্ট পাবে। তো টাইমটা একটু মেনটেন্স করবে, তো টাইমটা তোমরা মেনটেন্স করে ঘড়ি দেখে ফেস প্যাকটা লাগিয়ে তোমরা কুড়ি মিনিট জাস্ট ওয়েট করবে। তো পাখার পাখাতে কোনো এটা শুকোবে না, জাস্ট এমনি নর্মাল ছেড়ে দেবে, দেখবে তোমাদের স্কিনের সাথে আস্তে আস্তে এটা অ্যাবজর্ব হতে শুরু করবে। তো দারুণভাবে ভীষণভাবে শুকনো হয়ে যাবে। তোমরা তখন নিজেরাই টান টান হবে যখন স্কিনটা, তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটা পুরোপুরি একদম ভালোভাবে খুব সুন্দরভাবে ড্রাই হয়ে গিয়েছে। তো কুড়ি মিনিটস পর দেখতেই পাচ্ছ আমার মুখটা কত সুন্দর শুকনো হয়ে গিয়েছে, একদমই ভিজে ভাব নেই। তো এটা ওয়াশ করার পর দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লোয়িং, ফর্সা, চকচক করছে। তো আমার হাতের স্কিন আর ফেসের স্কিন অনেকটাই ডিফারেন্স, তোমরা নিজেরাই বুঝতে পারছো কতটা গ্লোয়িং লাগছে। তো এইভাবে যদি তোমরা একবার মেখে দেখো তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাবে।